আজ আমরা বৃন্দাবনের শ্রীহিত প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজকে নিয়ে কথা বলছি।
হ্যাঁ, প্রেমানন্দ মহারাজ।
আমাদের কাছে ওনার জীবন, আধ্যাত্মিক যাত্রা, আবার ধরুন বিরাট কোহলির মতো ব্যক্তিত্বদের ওপর তার প্রভাব, এই সব নিয়ে বেশ কিছু তথ্য আছে।
হুম, তথ্য তো অনেক।
চেষ্টা থাকবে এই সব তথ্যের গভীরে গিয়ে, মানে মহারাজের দর্শনটা কি আর কেন এত মানুষ তাকে অনুসরণ করেন, সেই রহস্যটা একটু বোঝার।
একদম।
শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, তো শুরুতেই ওনার পরিচিতিটা যদি দেখি, আসল নাম তো অনিরুদ্ধ কুমার পাণ্ডে, উনিশশো উনষাট সালে কানপুরে জন্ম।
হ্যাঁ, আর ছোটবেলা থেকেই আধ্যাত্মিক দিকে একটা টান ছিল।
খুব অল্প বয়সে ঘর ছাড়েন, তাই না? মাত্র তেরো বছর বয়সে।
হ্যাঁ, মাত্র তেরো। তখন নাম হয় আনন্দাশ্রম ব্রহ্মচারী, পরে দীক্ষা নেন।
উনি তো রাধাবল্লভ সম্প্রদায়ের সাধক।
হ্যাঁ, একদম। ওনার দীক্ষাগুরু হলেন শ্রীহিত গৌরাঙ্গী শরণ, মানে যাকে বড়ি গুরুজি বলা হয়।
আচ্ছা, তার কাছেই বিশেষ দীক্ষা, মানে নিজ মন্ত্র আর ওই যে বিশেষ উপাসনা পদ্ধতি, সহচারী ভাব, নিত্যবিহার রস, এটা আসলে রাধাকৃষ্ণের নিত্যলীলায় মগ্ন থাকার সাধনা।
হুম, বুঝলাম। আর বৃন্দাবনে ওনার কেন্দ্রটা শ্রীহিত রাধা কেলি কুঞ্জ ট্রাস্ট।
হ্যাঁ, ওই ট্রাস্টটা দু হাজার ষোলো থেকে চলছে।
ওটা তো শুনেছি অনেক সেবামূলক কাজ করে, মানে ভক্তদের থাকা, খাওয়া, চিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ, সব রকম। দেশের নানা প্রান্ত থেকে হাজার হাজার মানুষ আসেন তো, তাদের থাকা, খাওয়া, চিকিৎসার বন্দোবস্ত সবই ট্রাস্ট দেখে।
এত যে জনপ্রিয়তা, এর কারণটা কি মনে হয়? শুধু কি ওনার কথা বা মানে ব্যক্তিত্ব?
দেখুন, তথ্য যা বলছে তাতে শুধু ওনার কথা বলার ভঙ্গি বা চেহারা নয়, মানে ওই যে বলা হয় ভোকাল না রূপ দেখতে নয়।
আচ্ছা।
আসল কারণটা বোধহয় ওনার উপদেশের সরলতা। খুব সহজভাবে সৎ জীবনযাপনের কথা বলেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, ওই মারাত্মক শারীরিক কষ্ট, দুটো কিডনি তো কাজ করে না।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, শুনেছি দীর্ঘদিন ধরে নাকি ডায়ালিসিস চলছে।
ঠিক। এই অবস্থাতেও ওনার যে অবিচল সাধনা, ওই নিষ্ঠাটা, ওটাই মানুষকে খুব টানে আর কি।
এটা সত্যিই অভাবনীয়, মানে শারীরিক কষ্টের মধ্যেও এতটা স্থির থাকা।
একদম। দু হাজার চব্বিশে তো হার্টের সমস্যাও হয়েছিল, এখন অবশ্য কিছুটা সুস্থ।
ওহ,
আগে রাতে পদযাত্রা করতেন, এখন শারীরিক কারণে বিকেলে করেন। কিন্তু ওনার যে দৈনিক রুটিন, সেটা শুনলে অবাক হতে হয়।
কিরকম সেটা? খুব কঠিন?
ভীষণ কঠিন। ভাবুন, ভোর আড়াইটে দিন শুরু।
আড়াইটে?
হ্যাঁ, স্নান, তারপর জপ, ধ্যান, মন্দিরের সেবা। সকাল আটটা নাগাদ সামান্য প্রসাদ, তাও আবার সিদ্ধ, কোনো মশলা ছাড়া।
আচ্ছা।
তারপর নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভক্তদের দর্শন দেন।
কত যে প্রশ্ন আসে, সহজ করে উত্তর দেন।
হুম।
দুপুরে আবার একান্তে শাস্ত্রপাঠ বা ওই স্মরণ মনন, বিকেলে পদযাত্রা, সংকীর্তন, সন্ধ্যায় কিছু নির্দিষ্ট শিষ্যের সঙ্গে বসেন।
আর রাতে?
বিশ্রাম? না, বিশ্রাম মানে ঘুম নয়। শয্যাতেও শুয়ে শুয়ে জপ করেন। উনি নিজেই বলেন, ঘুম নয়, রাধার স্মৃতি আমার বিশ্রাম।
আশ্চর্য! এই শৃঙ্খলা, এই নিষ্ঠা।
চর্চিত। শিষ্যরা বারণ করেছিল খুব, কিন্তু উনি প্রায় দু কিলোমিটার হাঁটেন।
কি বলেছিলেন তখন?
বলেছিলেন, ভগবান যদি আমাকে ডাকেন, ডাক্তার কিছু করতে পারবে না। মানে ওই বিশ্বাসটা।
হুম।
আরেকটা ঘটনা আছে, এক শিষ্যের স্ত্রীর ক্যান্সার ধরা পড়েছিল। মহারাজ শুধু একটা তুলসী পাতা দেন, বলেন বিশ্বাস রাখতে।
তারপর?
পরের রিপোর্টে নাকি টিউমারের কোনো চিহ্নই ছিল না। এগুলো তো বিশ্বাসের ব্যাপার, কিন্তু ভক্তদের কাছে এগুলো খুব বড়।
বটেই তো। আরেকটা ঘটনা বলছিলেন না, এক বৃদ্ধাকে আশ্রয় দেওয়ার?
হ্যাঁ, আশ্রমের বাইরে এক গরিব বৃদ্ধা কাঁদছিলেন। উনি ডেকে এনে আশ্রয় দেন, বলেন, মা, রাধার নাম জপ, আমি তোমার রাধা হব। মানে এই করুণাটাও ওনার চরিত্রের একটা দিক।
হুম।
এবার একটু বিরাট কোহলির প্রসঙ্গে আসি। উনি আর অনুষ্কা শর্মা তো দু হাজার তেইশের জানুয়ারিতে প্রথম যান।
হ্যাঁ, গেছিলেন। তারপর আবার দু হাজার পঁচিশের মে মাসেও যান। তো বিরাট কোহলির এই যে মহারাজের কাছে যাওয়া, এটা কি শুধুই আধ্যাত্মিক শান্তির খোঁজ, নাকি অন্য কোনো কারণ থাকতে পারে?
দেখুন, যা জানা যাচ্ছে তাতে মনে হয় এটা মূলত ওই আধ্যাত্মিক শান্তির খোঁজই। মানে এত খ্যাতি, সাফল্য, সব কিছুর পরেও হয়তো জীবনের গভীরতর মানেটা খুঁজছিলেন।
সেটাই স্বাভাবিক।
মহারাজ তাকে নাকি পরামর্শ দেন যে বাইরে সাফল্য তো আছেই, কিন্তু ভেতরে চেতনায় স্থির থাকতে হবে, ভিতরে চিত্ত বদলাও, এরকম একটা কথা।
আচ্ছা।
তাদের মধ্যে নাকি কথাও হয়েছিল। মহারাজ জিজ্ঞেস করেন, প্রসন্ন তো? কোহলি উত্তরে বলেন, জি আছি। এই ছোট্ট কথাটার মধ্যেও একটা গভীর অনুসন্ধানের ইঙ্গিত আছে, তাই না?
হ্যাঁ, তা তো বটে। অনুষ্কা শর্মার নিজেরও তো আধ্যাত্মিক দিকে টান আছে, সেটারও কি কোনো ভূমিকা আছে?
হ্যাঁ, সেটাও একটা কারণ হতে পারে, দুজনের মিলিত আগ্রহ আর কি।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, প্রেমানন্দ মহারাজ হলেন একদিকে কঠোর সাধনা আর অন্যদিকে খুব সহজ সরল জীবন দর্শনের একটা মানে জীবন্ত উদাহরণ।
একদম তাই।
শারীরিক এত সীমাবদ্ধতা, কিন্তু তার নিষ্ঠা অবিচল, আর মানুষের প্রতি ওই যে নিঃস্বার্থ ভালোবাসা, এটাই তাকে এত অনন্য করে তুলেছে।
ঠিক বলেছেন। ওনার জীবন থেকে ওই শৃঙ্খলাবোধ, চরম কষ্টের মধ্যেও স্থির থাকা আর জাগতিক সবকিছুর ঊর্ধ্বে গিয়ে জীবনের মানে খোঁজা, এই শিক্ষাগুলো সবার জন্যই খুব জরুরি।
হুম।
আর ওই যে কথাটা উনি বলেন, ঘুম নয়, রাধার স্মৃতি আমার বিশ্রাম, এটা নিয়ে ভাবলেন একটা প্রশ্ন জাগে।
কি প্রশ্ন?
যখন মন কোনো একটা গভীর লক্ষ্যে এতটাই ডুবে থাকে, তখন আমাদের পরিচিত বিশ্রামের ধারণাটাই কি পাল্টে যায়?
মানে চরম শারীরিক কষ্টের মধ্যেও এই অবিচল মনোযোগ, এটা কিভাবে যন্ত্রণা বা জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমাদের ভাবনাকে বদলে দিতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।